কি কি প্রতিবন্ধকতা এখন গণমাধ্যমের জন্য আছে বলে বা চলছে বলে আপনি মনে করেন?
গণমাধ্যমের জন্য এখনও মূল যে প্রতিবন্ধকতা, ফ্যাসিস্ট আমলে আওয়ামী লীগ যাদেরকে গণমাধ্যমের মালিক বানিয়েছিল, যারা শত শত কোটি টাকা এই গণমাধ্যমকে দেখিয়ে শত শত কোটি টাকা হাতিয়ে নিয়েছে নানা অজুহাতে, তারা এখনও বহাল তবিয়তে।
জি
এইটা হলো বড় অশনি সংকেত, বড় শঙ্কার জায়গা হচ্ছে এটা। মনে করেন আমি ছোট্ট একটা উদাহরণ দিই, একটা অনলাইন করেছে ছাত্রলীগের এক নেত্রী, তাকে দুই কোটি টাকা ব্যাংক লোন দেওয়া হয়েছে এই অনলাইন করার জন্য। তারা তাদের নেতাকর্মীদেরকে বিভিন্ন জায়গায় পত্রিকা অফিসগুলোতে বসিয়েছে, তাদেরকে ওইখানে দায়িত্ব দেওয়া হয়েছে। সেই যে ফেসিস্টদের অর্থায়নে যে মিডিয়াগুলো, সেই মিডিয়াগুলো এখনও ফেসিস্টদের নিয়ন্ত্রণেই আছে। ওখানে বিপ্লবীরা কোনো নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারেনি। এইটা হলো বড় শঙ্কার জায়গা। তারাই মনে করেন <clears throat> এখন অনেকের ল্যাজ বের হওয়া শুরু হয়েছে। ল্যাজ তো বেশি দিন পকেটে রাখা যায় না, বের হয়ে যায়।
জি আচ্ছা,
সেই ল্যাজ বের হওয়া শুরু হয়েছে এবং যখন তারা মাথা বের করবে তখন কিন্তু পরিস্থিতি সামাল দিতে পারবে না বিপ্লবীরা।
এটা আছে কিভাবে? যারা স্বৈর স্বৈর শাসনের তোষণ করত, তল্পি বাহক ছিল, তারা এখনো পর্যন্ত এভাবে থাকবে? মানে কি শক্তি নিয়ে বা কোন ভরসায় বা কোন মানে সাপোর্টের কারণে, সমর্থনের কারণে, সহযোগিতার কারণে তারা এখনো টিকে আছে?
ভরসাটা হচ্ছে ওই আপনি আমি, আমরা তাদেরকে ভরসা দিচ্ছি, আমরা দুই চারজন নিয়ন্ত্রণ করতেছি টাকার বিনিময়, আমাদেরকে মোটা অঙ্কের বেতন দিচ্ছে, উপঢৌকন দিচ্ছে, মাসোয়ারা দিচ্ছে, বা মনে করেন যে এককালীন কিছু নগদ বড় অঙ্কের দিচ্ছে, যে কারণে এখন আমরা ওদেরকে শেল্টার দিচ্ছি। হয়তো আমরা আমার অনুগত দুইজন আছে, তাদেরকে ওইখানে চাকরি দিছি। ভাই, পরিস্থিতি যদি একটু খারাপ হয়, মনে করেন এখন তো লেজ বের বের হওয়া শুরু হয়েছে, মাথা আর হাত যদি বের করতে পারে, এক লাথি দিয়ে কিন্তু বের করে দেবে।
জি জি।
এগুলো কিন্তু আমাদের মাথায় নাই। আমরা কিন্তু নগদ পাচ্ছি, হয়তো আমারে অনেক টাকা বেতন দিচ্ছে, গাড়ি দিছে, বা থাকার একটা জায়গাও দিছে। আমরা কিন্তু এখন তাদেরকে তাদের নিরাপত্তা দিচ্ছি আমরা। আপনি কিছু বলতে গেলে এই মিডিয়ার বিপক্ষে, মিডিয়ার মালিকের বিপক্ষে, দেখবেন আপনারই ভাই আপনার বিরুদ্ধে লাঠি নিয়ে দাঁড়াই গেছে। আমার ওই ভাই লাঠিয়াল, সে বুঝতেছে না যে এই লাঠিয়ালগিরি বেশি দিন টিকবে না। যদি একটু এদিক সেদিক হয়, ওই লাঠি দিয়েই ওদের ওরে পিটাই কিন্তু ওইখান থেকে বের করবে।